হ্যালো হ্যালো হ্যালো, সবাই জয়েন করো। নটার আগেই, এখনো নটা বাজতে এখনো দেরি আছে, তো নটার আগেই আমি ভাবলাম লাইভে চলে আসি। আর আজকে আমি বাবা মানে মায়ের রুমে আছি, তো মানে শ্বশুরবাড়িতে আছি, মায়ের রুমে আছি। তো সবাই জয়েন করো। গরমে কিচ্ছু ভালো লাগছে না, তো ভাবলাম চলো অনেকদিন পরই লাইভে আসা হচ্ছে। অনেকদিন পরে দু চার দিন, দু দিন কি তিন দিন এরকম লাইভে আসছি। তো চলো সবাই জয়েন করো। আর মেয়ে আমার কাছে নেই, মেয়ে আছে ওই রুমে আছে, মানে বাবা মেয়ে আমার রুমে আছে, আমি যেহেতু নিচে ছিলাম সেই জন্য। জয়েন করো সবাই। কেমন গরম বলো, প্রচন্ড পরিমাণে গরম পড়েছে, সাংঘাতিক গরম। তো আমি যে অবস্থায় ছিলাম সেই অবস্থাতে লাইভে এসেছি, একটু রান্না বান্না করছিলাম, তো সেই জন্যে। আর আজকে তোমার ক্লাস ছিল, ক্লাস করতে গিয়ে যাতাই ঝামেলা, কারণ মেয়েকে নিয়ে গেছিলাম আর মেয়ে থাকছিল না কারো কাছে, তো সেই জন্যে ক্লাসটা ভালো করে হয়নি আমার আজ। আর আমি লাইভে আছি, বেশিক্ষণ থাকি না যদিও, আজকেও তাই বেশিক্ষণ থাকবো না, কারণ কিছু এডিটিং আছে সেগুলো করতে হবে, কিছু লেখা আছে সেগুলোও করতে হবে, আর প্র্যাকটিস আছে সেটাও করতে হবে, মানে অনেকটাই কাজ আছে। আর শর্টস আছে সেগুলোও বানাতে হবে আমাকে, তো ওই জন্য বেশিক্ষণ লাইভে থাকবো না। খাতাটা কেমন ছিল, এটা মায়ের মানে ডায়েরি।
তো বলো সবাই কেমন আছো এই গরমের মধ্যে? আমি তো ভাই ভালো নেই, আগেই বলে দিচ্ছি যে আমি সত্যি ভালো নেই। গরমের মধ্যে প্রচন্ড পরিমাণে শরীরটা খারাপ করছে। আর মাকে তো হসপিটাল থেকে ছাড়িয়ে আনা হয়েছে, মানে নিয়ে আসা হয়েছে বাড়িতে। মাও আছে বাড়িতে, আমি চলে এসেছি আজকে। আর দেখি কালকে মাকে নিয়ে আসবো আমার বাড়িতে, কয়েকদিন থাকবে আমার কাছে, একটু যত্ন আত্তি করতে হবে, খুবই দুর্বল হয়ে পড়েছে। গরমে অবস্থা খারাপ, আর ঠান্ডা জল খেয়ে খেয়ে ঠান্ডাও লেগে গেছে, আর ঠান্ডা খাওয়াটা বেশি হয়ে গেছে। তো তোমরা কেমন আছো সবাই গরমে? সবারই অবস্থা একই হবে হয়তো। আমি এসেছি কালকে, বাবার বাড়ি থেকে কালকে এসেছি। পরশু দিনকে ছিলাম, মাসিও ছিল, দিদাও আছে, মাসি তো বাড়ি চলে গেল। আর আমিও কালকে রাত্রে সাড়ে এগারোটা বাজে তখন বাড়ি এসেছি, রাত সাড়ে এগারোটার সময়। আর আজকে একবার গেছিলাম, তো মেয়ে তো থাকতে দেয়নি, ক্লাসটাও আমার ভালো করে হয়নি। আর আজকে জানো তো প্র্যাকটিস করতে গিয়ে অনেকটাই মানে এখন বুঝতে পারা গেছে না, কিন্তু আইব্রোটা যখন মানে প্র্যাকটিস করছিলাম হাতটা একটু কেটে গেছে। যদিও প্র্যাকটিস আছে এখন আমার, প্র্যাকটিসটা ভালোভাবে করতে হবে। কমেন্ট করো, কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। তোমরা যদি কমেন্ট করে জানাও তো আমার খুবই ভালো লাগে। তো যারা যারা দেখছো একটু কমেন্ট করে দিও।
আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, ব্লগের মাধ্যমে তোমরা জানিও কমেন্টসে। আর শর্টসগুলো বলো, আমার তো খুব ভালো লাগছে শর্টসগুলো বানাতে। তো ওই দুদিন মানে চ্যালেঞ্জিং ভিডিওটা কালকে করা হয়নি, তো দেখি আজকে করব। কেমন লাগছে বলো তোমরা। আমি লাইভে আসি বটে, কিন্তু বেশিক্ষণ থাকি না, কারণ বেশিক্ষণ থাকার আমার সময় হয় না যে অনেকটা টাইম জুড়ে লাইভে এসে গল্প করবো কিছু, সেই টাইমটা আমার থাকে না। আর অনেক সময় ভাবি যে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে মেয়েকে ঘুম পাড়িয়ে দশটার মধ্যে লাইভে আসবো, রাত দশটা এগারোটা। তো মেয়ে ঘুমায় এগারোটার সময়তে, তারপর আর ইচ্ছা হয় না যে লাইভে আসি বা কোনো রকম ভিডিও করি, তো সেই জন্য আর হয় না কো। তো এই টাইমে রান্না বান্না করে এসে আমাকে লাইভ করতে হয়, তাও আবার কিছুক্ষণের মধ্যে অফও করে দিতে হয়। মানে মিনিমাম আট থেকে দশ মিনিট লাইভ করি, দেন তারপর আমি মানে অফ করে দিই আর কি, তারপর নিজের কাজগুলো করতে লাগি। যদিও ঘরে অনেক কাজ পড়ে আছে, সেগুলো করবো আমি। তো লাইভটা শেষ করবো, দিয়ে করবো। তো চলো আমি লাইভটা অফ করবো, কারণ ওইদিকে মেয়ে ডাকছে আমার। তো চলো টাটা, সবাই ভালো থেকো। গরমের মধ্যে সত্যি ভালো থাকা থাকাটা কষ্টেরই বটে, কারণ প্রচন্ড পরিমাণে গরম। চলো টাটা, বাই।